প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সকলকে জানাচ্ছি শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের পক্ষ থেকে নববর্ষের শুভেচ্ছা। নতুন বছরে আমাদের যে ফুড আইটেমগুলো আছে সেগুলোর কি প্রাইস হচ্ছে, অর্থাৎ এখন কোন ফুড আইটেম কি প্রাইজে বিক্রি হচ্ছে, আমরা আজকের ভিডিওটিতে কিন্তু আপনাদেরকে জানিয়ে দেব। এবং পরবর্তীতে আরেকটি ভিডিওতে আমাদের নতুন নতুন কি প্যাকেজ এসেছে এবং ফুড আইটেম দিয়ে কি কি প্যাকেজ সাজানো হয়েছে সেটাও আপনাদেরকে জানিয়ে দেব। তো চলুন আমরা কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। যে আমরা প্রথমে আপনাদেরকে যে নুডলসগুলো দেখাচ্ছি, এটা হচ্ছে Sanaullah Sanaullah chicken noodles, Sanaullah egg stick noodles. প্রত্যেকটা নুডলসের সঙ্গে একটা ইয়াম্মি স্বাদের মশলা থাকবে। একশো গ্রাম ওজনের প্রতি প্যাকেট নুডলসের মূল্য হচ্ছে ষাট টাকা সত্তর পয়সা। একশো গ্রাম ওজনের প্রতি প্যাকেট সানাউল্লাহ এগ নুডলস মশলা ফ্রি সহ মূল্য হচ্ছে ষাট টাকা সত্তর পয়সা। এরপরে আমাদের কাছে পাবেন হচ্ছে Yamin noodles, Yamin egg stick noodles. এইটাও প্রত্যেকটা প্যাকেটের মধ্যেই কিন্তু একটা ইয়াম্মি স্বাদের মশলা ফ্রি থাকবে। এইটাও একশো গ্রামের প্রতি প্যাকেটের মূল্য হচ্ছে ষাট টাকা আশি পয়সা। ইয়ামিনের প্রতি প্যাকেটের মূল্য হচ্ছে ষাট টাকা আশি পয়সা। এরপরে আমাদের কাছে পাচ্ছেন হচ্ছে দিল স্টিক নুডলস, এটাও একশো গ্রামের প্রতি প্যাকেটের মূল্য হচ্ছে আট টাকা। Dil egg stick noodles, chicken noodles, yummy স্বাদের একটা মশলা সহ একশো গ্রাম ওজনের প্রতি প্যাকেট দিল স্টিক নুডলসের মূল্য হচ্ছে আট টাকা। এরপরে আমাদের কাছে যে শ্যামাই নুডলসের প্যাকেট সহ আপনারা যে শ্যামাইগুলো পাচ্ছেন সেটা হচ্ছে আমাদের কাছে পাচ্ছেন হচ্ছে এই যে সানাউল্লাহ ভার্মিচিলি শ্যামাই, সানাউল্লাহ ভার্মিচিলি শ্যামাই। এটা হচ্ছে প্রতি প্যাকেট আমাদের কাছে মূল্য হচ্ছে আপনার প্রতি প্যাকেট সানাউল্লাহ শ্যামাইয়ের মূল্য হচ্ছে আট টাকা পঞ্চাশ পয়সা। প্রতি প্যাকেট সানাউল্লাহ শ্যামাইয়ের মূল্য হচ্ছে আট টাকা পঞ্চাশ পয়সা। এরপরে রয়েছে দিল, দিল হচ্ছে ভাজা সেমাই একশো গ্রামের প্রতি প্যাকেটের দিল ভার্মিচিলি ভাজা সেমাই একশো গ্রাম ওজনের প্রতি প্যাকেটের মূল্য হচ্ছে নয় টাকা। দিল ভার্মিচিলি ভাজা সেমাই প্রতি প্যাকেট একশো গ্রামের ওজনের মূল্য হচ্ছে নয় টাকা। এরপরে রয়েছে হচ্ছে দিলের হচ্ছে ইনস্ট্যান্ট নুডলস, দিলের হচ্ছে ইনস্ট্যান্ট নুডলস। এই প্রতিটাই হচ্ছে আপনার পঞ্চাশ গ্রাম করে ইনস্ট্যান্ট নুডলস রয়েছে। এবং এই দিল ইনস্ট্যান্ট নুডলস এটার মূল্য হচ্ছে প্রতি প্যাকেট হলো নয় টাকা। দিল ইনস্ট্যান্ট নুডলস প্রত্যেকটা নুডলসের মধ্যে একটা ইয়াম্মি স্বাদের মশলা থাকবে এবং ঝটপট দুই মিনিটে রান্না করে পরিবেশন করা যায়। এবং বর্তমান সময়ে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নুডলস হচ্ছে এই ইনস্ট্যান্ট নুডলস গুলো। এই ইনস্ট্যান্ট নুডলস দিল কোম্পানিটা আমাদের কাছে পাবেন হচ্ছে প্রতি প্যাকেট হচ্ছে নয় টাকা। এরপরে রয়েছে আমাদের ফুড আইটেমের মধ্যে যে বিভিন্ন আকৃতির এই যে পাস্তা চিপস, এই চিপসগুলো আপনারা ঘরে একদম স্বাস্থ্যসম্মতভাবে কিন্তু নিজের ঘরে নিজে ভেজে খেতে পারবেন। এবং সঙ্গে আপনার এর সাথে একটু ঝাঁঝালো স্বাদের মশলা বানিয়েও আপনি কিন্তু এটা খেতে পারবেন। একদম গরম গরম পুষ্টিকর তেলে একদম গরম গরম অতিথি আপ্যায়ন করতে পারবেন। আর সেটার জন্য একশো গ্রাম ওজনের প্রতি প্যাকেট চিপস, একশো গ্রাম ওজনের বিভিন্ন স্বাদের যে স্টার আছে, তারা আছে, চাকা আছে, লাভ আছে, বিভিন্ন আকৃতির এই চিপসগুলো আপনারা আমাদের কাছ থেকে কিনতে পারবেন হচ্ছে প্রতি একশো গ্রামের প্যাকেট হচ্ছে ষাট টাকা পঞ্চাশ পয়সা। এছাড়া বিশ কেজির বস্তা আপনারা কিনতে পারবেন, প্রতি বস্তায় থাকে হচ্ছে চিপস হলো বিশ কেজি, বারোশো আশি টাকা হচ্ছে প্রতি বস্তা। বিশ কেজির বস্তা যারা নেবেন প্যাকেট না নিয়ে তারা নিতে পারবেন হচ্ছে বারোশো আশি টাকায়। এরপরে ফুড আইটেমের মধ্যে রয়েছে আমাদের কাছে এই যে শাপলা ফুড কোম্পানির, এই যে শাপলা ফুড কোম্পানির হচ্ছে মামা লিচু, মামা এডিবল জেল। এটি খুবই উন্নত মানের, বিএসটিআই অনুমোদিত। এই এগুলার একটা কার্টনে থাকে তিরিশ প্যাকেট, এক প্যাকেটের মধ্যে থাকে হচ্ছে আঠারো পিস লিচু। আঠারো পিস লিচু খুচরা দাম হচ্ছে ছত্রিশ টাকা, আমাদের কাছে কিনতে পারবেন হচ্ছে তেরো টাকা চল্লিশ পয়সা। এটা আমাদের কাছ থেকে আপনারা কিনতে পারবেন হচ্ছে তেরো টাকা চল্লিশ পয়সা। এরপরে আমাদের রয়েছে হচ্ছে লাচ্চা সেমাই, সানাউল্লাহ লাচ্চা সেমাই। এই লাচ্চা সেমাইগুলো আমাদের কাছ থেকে কিনতে পারবেন, প্রতি প্যাকেট হচ্ছে সাতাশ টাকা। লাচ্চা সেমাইগুলো আমাদের কাছ থেকে আপনারা কিনতে পারবেন, প্রতি প্যাকেট হচ্ছে সাতাশ টাকা। এটার সঙ্গে আপনারা আমাদের কাছে এটা যেমন দিল যেমন একশো চুয়াল্লিশ পিসে হচ্ছে বস্তা, ইয়ামি হচ্ছে একশো, ইয়ামিন হচ্ছে একশো বিশ পিসে বস্তা, সানাউল্লাহ হচ্ছে আপনার একশো বিশ পিসে বস্তা, এরকমের সেমাই হচ্ছে দিলেরটা একশো চুয়াল্লিশ পিসে বস্তা এবং সানাউল্লাহ হচ্ছে একশো চল্লিশ পিসে বস্তা, সেমাই দিলেরটা হলো একশো চুয়াল্লিশ পিসে বস্তা। এটার কার্টুন হচ্ছে তিরিশ পিসের কার্টুন। এইভাবে আমাদের কাছ থেকে কিন্তু বস্তা হিসাবে নিতে হবে। আমাদের কাছ থেকে আপনারা যারা নেবেন তারা বস্তা হিসাবে এইভাবে পিসের দাম হিসাব করে বস্তা হিসাব করে কিন্তু আমাদের কাছ থেকে আপনারা এই ফুড আইটেমগুলো নিয়ে আপনারা প্যাকেজ করে কিন্তু আপনারা বিক্রি করতে পারবেন। এবং প্যাকেজ করে আমাদের বেশ কিছু প্যাকেজ দিয়ে আমরা অবশ্যই পরবর্তীতে আরেকটা ভিডিও বানিয়ে আপনাদেরকে জানিয়ে দিব যে আমাদের সেমাই দিয়ে, নুডলস দিয়ে, চিপস দিয়ে, লিচু দিয়ে এবং এটার সঙ্গে অন্যান্য দেখা গেছে যে ঝুড়ি দিয়ে, মগ দিয়ে, আপনার কাঁটা চামচ দিয়ে, নুডলস খাবার বাটি দিয়ে, বালতি দিয়ে, গামলা দিয়ে অনেকগুলো প্যাকেজ সাজানো আছে। এবং কোন প্যাকেজের দাম কি পড়বে আমরা পরবর্তীতে আর একটা ভিডিওতে আমরা আপনাদের জানিয়ে দিব যে ফুড আইটেম দিয়ে আমাদের কতগুলো প্যাকেজ সাজানো হয়েছে। আজকে জাস্ট জানিয়ে দিলাম যে আপনি অবশ্যই সাশ্রয়ী মূল্যে সেরা পণ্য, সর্বনিম্ন মূল্যে আপনি শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল থেকে আপনি পণ্য ক্রয় করতে পারবেন। ওপেন চ্যালেঞ্জ এবং আমাদের প্রাইসটাও ওপেন। আপনি প্যাকেজ হিসাবে নেন অথবা আপনি বস্তা হিসাবে নেন, যেভাবে ইচ্ছা আপনি নিতে পারেন। সেটার জন্য আপনারা আমরা প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু আমরা একদম নেট প্রাইসটা, সুপার নেট প্রাইসটা কিন্তু আমরা আপনাদেরকে জানিয়ে দিলাম। আমি আবারও আপনাদেরকে আরেকবার করে জানিয়ে দিচ্ছি, যারা শেষের দিকে ভিডিওতে আসলেন, সানাউল্লাহ একশো গ্রামের এগ স্টিক নুডলস প্রাইস হচ্ছে ষাট টাকা সত্তর পয়সা। ইয়ামিনেরটা একশো গ্রামের এগ স্টিক নুডলস প্রাইস হচ্ছে ষাট টাকা আশি পয়সা। দিলের একশো গ্রামের এগ স্টিক নুডলস প্রাইস হচ্ছে আট টাকা।
এরপরে সানাউল্লাহ ভার্মিচিলি ভাজা সেমাই প্রাইস হচ্ছে আট টাকা পঞ্চাশ পয়সা একশো গ্রাম ওজনের, এবং এটা দিলের হচ্ছে প্রাইস হচ্ছে নয় টাকা একশো গ্রাম ওজনের, এবং দিলের হচ্ছে ইনস্ট্যান্ট নুডলস প্রাইস হচ্ছে নয় টাকা, এটা পঞ্চাশ গ্রাম ওজনের। এরপরে হচ্ছে আপনার পাস্তা চিপস একশো গ্রাম ওজনের, এটার প্রাইস হচ্ছে ষাট টাকা পঞ্চাশ পয়সা। এরপরে আঠারো পিসের মামা লিচু, এটার প্রাইস হচ্ছে তেরো টাকা চল্লিশ পয়সা, এবং লাচ্ছা সেমাই একশো পঞ্চাশ গ্রাম ওজনের, এইটার প্রাইস হচ্ছে সাতাশ টাকা। এই ফুড আইটেমগুলো আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে সারা বাংলাদেশে আপনারা হাটে বাজারে গ্রামে গঞ্জে প্যাকেজ করে যেরকম বিক্রি করতে পারেন, প্রচার গাড়িতে এরকম বিক্রি করতে পারেন, দোকানে দোকানে অর্ডার কেটে কিন্তু আপনারা সেলস করতে পারেন, আপনারা ডোর টু ডোর গিয়েও কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো সেলস করতে পারেন। তো আবারও আমরা আরেকটা প্রত্যেকটা প্রতিনিয়ত ভিডিওতে আমাদের অন্যান্য যে সমস্ত আইটেমগুলো আছে সেগুলোর আমরা প্রাইস লিস্ট আপনাদেরকে জানিয়ে দেব। শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, উনত্রিশ বাই পাঁচ, K M Das Lane, Hatkhola road, Tikatuli, Tikatuli তেল পাম্পের পাশে, ফ্লাইওভারের গোড়ায়, রাজধানী মার্কেটের বিপরীতে। মোবাইল নাম্বার শূন্য এক তিন শূন্য দুই ছয় এক তিন তিন নয় সাত অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত চার অথবা শূন্য এক সাত এক শূন্য ছয় পাঁচ দুই সাত শূন্য সাত। শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল কোম্পানির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ।
A B Multimedia, one stop advertising and marketing solutions.